নতুন ম্যাজিক দেখে আসি। আর এই নতুন ম্যাজিক সাইফুল ম্যাজিক একাডেমির নিত্য নতুন সমাহার। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে রয়েছে একটা বই। আমি বইটার এপিঠ ওপিঠ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বইটা একটু খুলে দেখাচ্ছি। এই যে খুলে দেখাচ্ছি, কিন্তু সমস্যা একটাই, এখন বর্তমানে বইও কেউ পড়তে চায় না। কি করতে চায় সবাই? চায় সাধারণত বই থেকে তারা গান বাজনা এগুলা বেশি পছন্দ করে। তাই আমিও চেষ্টা করছি ম্যাজিকের মাধ্যমে গান বাজনার যন্ত্রাংশ তৈরি করার জন্য। ঠিক এভাবেই এই যে এটা দিয়ে একটু ঢেকে দিয়ে ম্যাজিক করলাম, গিলি গিলি হোকাস ফোকাস, যা করলি চলে যা হু, এবং গান বাজনার যে যন্ত্র অংশ এটা তৈরি হয়ে যা, সবাই দেখবে, যে যেখান থেকে দেখছে সবাই দেখতে পাবে যে কিভাবে গান বাজনার যন্ত্রাংশ তৈরি হয়ে গেল। ঠিক আছে, এই যে তৈরি হয়ে গেল সঙ্গে সঙ্গে টেপ রেকর্ডার, এবং খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে পারবো ইচ্ছে করলে। এই যে সব পাশ দেখানো যাবে, ইয়া, এবং এর উপরের পাশটাও দেখানো যাবে। এই যে আমাদের এই ম্যাজিক পণ্যগুলো সহ নিত্য নতুন সকল ম্যাজিক পণ্য পেয়ে যাবেন আমাদের সাইফুল ম্যাজিক একাডেমিতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের নিত্য নতুন ম্যাজিক। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।